সর্বপ্রথম হলো যে আমাদের বাংলাদেশে সর্বপ্রথম আমরা বলি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা, কর্মসংস্থান, সর্বপ্রথম এই তিনটাকে ফোকাস করতে হবে। এখন আপনি শিক্ষাগত প্রতি বছরে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেপেলে কলেজ থেকে ভার্সিটি থেকে বাড়ছে, এনাদের কোনো কর্মসংস্থান নেই। আপনি কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে সর্বপ্রথম। এরপর আপনি স্বাস্থ্য খাত, স্বাস্থ্য খাতগুলি দেখেন, আমার ছোটখাটো চিকিৎসা হলে আজকে সেনবাগ থেকে আমার ঢাকা যেতে হচ্ছে, দেশের বিশ্বের অন্যান্য দেশে হচ্ছে এবং দেশেও অনেক মেডিকেলগুলি আছে, অনেক দূরে যেতে হচ্ছে। স্বাস্থ্য খাতগুলি আমাদের খুব উন্নয়ন করতে হবে। সেখানে শিক্ষা, ছেলেমেয়েরা যে অনীহা প্রকাশ করছে গত 16 বছর 17 বছর আওয়ামী সরকার যেগুলি মানে বই পুস্তকে যেগুলি বিভ্রান্ত সৃষ্টি করে গেছে, এখানে আমরা শিক্ষা ব্যবস্থাকে সুষ্ঠু এবং ভালো শিক্ষা দেওয়ার জন্য এই উচ্চশিক্ষা নিয়ে যেন এই আজকের ছাত্র যেন আগামী দেশের ভবিষ্যৎ, ইনারা যেন দেশ চালাতে পারে, সে শিক্ষা ব্যবস্থা আমাদের করতে হবে, শিক্ষা ব্যবস্থা আমাদেরকে আনতে হবে, আমাদের এগুলি ফোকাস করতে হবে। আর তো অনেকগুলি কাজ আছে, এটা
মূল বিষয় তিনটা: স্বাস্থ্য, শিক্ষা এবং
কর্ম, কর্ম, বেকারত্ব, জি জি জি।
বেকারত্ব।
এরপরও আমাদের আরো অনেকগুলি, আমাদের অনেকগুলি আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় দেখেন আমাদের পারিবারিক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুদিন আগেও আমাদের ভার্চুয়াল মিটিং একটা বলছিল প্রবাসীদের জন্য একটা কার্ড বানিয়ে দিবে প্রবাসীদের জন্য, এবং প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে ওনাদেরকে রেশন কার্ড বানিয়ে দিবে, কাকে? প্রত্যেকটা পরিবারকে। আরো অনেকগুলি উদ্যোগ আছে, ভালো ভালো উদ্যোগ, যে উদ্যোগে দেশ এবং জনগণ উপকৃত হয়। আমরা ওইদিকে কাজ করছি এবং আপনারা দেখবেন, আপনারা শুধু আপনারা আপনাদের মাধ্যমে সবাইকে জানা যেতে চাই এবং অন্তর্বর্তী সরকারকে আমরা জানা দিতে চাই, আপনারা অতি সত্ত্বর একটা নির্বাচন দিয়ে সম্মানের সহিত, আপনাদেরকে আমরা এখনো সম্মান করি, আগামীতে যেন আপনাদের সেই সম্মান থাকে, সেই সম্মানের সহিত আপনারা একটা নির্বাচন দেন, জনগণের প্রতিফলন করেন এবং গণতন্ত্রের বিজয় করেন। গণতন্ত্রের বিজয় হলে আপনাদের বিজয় হবে, তো আমরাও চাই আপনাদের বিজয় হোক। ধন্যবাদ সবাই।
সবাই আসো, সবাই আসো।
এই সবাই আসো, তাই।
পিছু দিকে দাঁড়ান না, পিছু দিকে দাঁড়ান।
প্রবাসী বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব আব্দুল মান্নানের।
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি, আমরা আসলে আপনার সাথে কথা বলতে আসছি বর্তমানে যে
গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্তর্বর্তী সরকার যদি যে কোনো দেশের একটা গণতান্ত্রিক সরকার আনতে চায়,
রোডম্যাপের
আমাদের ভারত আপনাকে।